এবার তোমাদের বলি যে আমি কেন longvlog দিতে পারছি না, যার নাম হচ্ছে ধামসা। Celebration time. Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অ্যান্ড হ্যাঁ, আজকে অনেক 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 দিন পর একটা vlog নিয়ে আসলাম। মাঝে লাইফে অনেক কিছু একসাথে চলছে, যার ফলে সব কিছু একসাথে ম্যানেজ করে উঠতেও পারছি না। আর তারই ফলস্বরূপ মানে একটা হচ্ছে যে এই dailyvlog upload করতে পারছি না, মানে ঠিকঠাক আর কি আমি অ্যাক্টিভ থাকতে পারছি না। মাঝে জাস্ট চ্যানেলটাকে মানে অ্যাক্টিভ রাখার জন্য কিছু মিনি vlog, কিছু শর্টস ভিডিও আপলোড করতে থাকছি। ব্যাস অনেক কিছু চলছে যেহেতু একসাথে, তো সবটা বলবো কি কি না ব্যাপার। তবে এখন আর বেশি কথা না বলে আজকের ব্লগটা স্টার্ট করি। এবার তোমাদের বলি যে আমি কেন longvlog দিতে পারছি না। বিষয়টা হচ্ছে একটু আগে বললাম না, অনেক কিছু একসাথে চলছে। তো অনেক কিছু চলছে বলতে অনেক রকম এক্সামের প্রিপারেশন চলছে, তো সব মিলিয়ে আর তেমন সময় পাচ্ছি না সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার। তবে হ্যাঁ, যেহেতু ভালোবেসে এই চ্যানেলটা আমার ক্রিয়েট করা, তো আমি চাইছি না চ্যানেলটা একদমই শেষ হয়ে যাক, ডেড হয়ে যাক একদম। তো তার জন্য আর কি অ্যাক্টিভ রাখার জন্য কিছু মিনি vlog, কিছু শর্টস ভিডিও মানে দিতে থাকছি। অ্যান্ড তোমাদের মধ্যে হয়তো মানে সেগুলো দেখছো কেউ কেউ, তো জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমার তো নিজেরই ভালো লাগছে না ওই সমস্ত কন্টেন্ট আপলোড করতে। বাট কিছু করার নেই, মানে এরকম মনে হচ্ছে চার বেলা চার রকম খাচ্ছি, তো সেটাই আমি আপলোড করি। কারণ একঘেয়েমি তোমরা নিজেরাও কিছু দেখতে চাইবে না, বা আমারও এগুলো ভালো লাগে না আপলোড করতে, যে কি খাচ্ছি, কি পড়ছি, কি ঘুমোচ্ছি, জাস্ট এগুলোই আপলোড করবো দিন শেষে। তোমরা কি সেগুলো দেখবে বা ভালো লাগবে দেখতে? আমার তো নিজেরই সেগুলো শ্যুট করে মানে মানে কি বলবো, এডিট করে সেগুলো পোস্ট করতে ভালো লাগছে না, মানে ভাবতেই ভালো লাগছে না। একটু একটা ভালো কন্টেন্ট না থাকলে তো হয় না। তো সব মিলিয়ে আর কি সেভাবে তেমন খুব একটা কোথাও খেতে যাচ্ছি, কোথাও ঘুরতে যাচ্ছি, এরকম ব্যাপার এখন চলছে না লাইফে। তো সব মিলিয়ে একটু ঘরবন্দিই ব্যাপার। তো তোমাদের যেটা বলার, একজনও যদি এই ভিডিওটা দেখো, কারণ জানি না ইউটিউবের অ্যালগোরিদম বলে তো একটা ব্যাপার আছে, এতদিন ধরে কোনো রকম লং ভিডিও আপলোড করিনি, জানি না কতজনের কাছে পৌঁছবে ভিডিও। একজনের কাছেও যদি যাই তো মানে তাদেরই জন্য বলা বা তার জন্য বলা যে হ্যাঁ, এই কারণেই এখন vlog আর আপলোড করতে পারছি না ঠিক তেমন খুব একটা ভালোভাবে। তবে হ্যাঁ, একটু এক্সামগুলো দিয়ে দিই, দেন আবারও আমি I am back, এরকম বলবো, I am back. হ্যাঁ, শুধু এই ভিডিওটাতে আমার লাইফ আপডেটটাই দিতে আসিনি, এর সাথে সাথে একটুখানি আজকে আমাদের sursangam গানের টিমের ফেসবুক পেজে 20K followers complete হয়েছে, তো সেই উদ্দেশ্যে একটুখানি ছোট্ট করে সেলিব্রেশন হবে। তো সেখানে ডেকেছে মানে অনুশ্রীদের বাড়িতে আর কি, যেখান থেকে সবটা শুরু। তো জিরো থেকে আজকে 20K followers, সত্যি আনন্দের বিষয়। তো যেহেতু আমরা পুরাতন নতুন সব মেম্বার্সে মালদাতে আছি, তো সবাই মিলে আজকে রবিবার একটুখানি সময় করে যাব ভেবেছি। সেটা না হয় পরে আমি মেকআপ করেই নিব টাইমটা।
তো যাকে সবাই মিলে যেহেতু একসাথে আছি, আর জিনিসটা সত্যি একটা আনন্দের জায়গা। কত যে পরিশ্রম করতে হয়েছে এই জায়গাটাতে আসার জন্য টিমকে, সত্যি কথা প্রত্যেকটা মেম্বারের সেখানে প্রত্যেকটা মেম্বারের গার্জিয়ানদের খুব আর কি মানে হাত আছে এর পেছনে, এই ভালো দিনটার পেছনে। তো যাকে সেই সেলিব্রেশনটা আর কি সবাই মিলেই করতে চাই বলে সেখানে যাওয়া, আর কিভাবে কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা একটু পরেই যাব। অ্যান্ড I hope তোমাদের ভালো লাগে।
সঙ্গীতা, হ্যাঁ এই যে সবাইকে ডাকা হচ্ছে, কেক কাটা হবে।
কিছু হয়নি।
এদিকে ঘোরা। 20K plus, হ্যাঁ 20K plus হয়ে গেছে।
আরে ওর মা
এই যে আমাদের কাজুলি বোন, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে।
শুধুমাত্র ই চলবে, কি জানো, মিউজিক চলবে, তারপরে কেকটা কাটা হবে।
দোয়েল হাই।
কেকটা
ব্যাকগ্রাউন্ড বস। আমাদের ফটোগ্রাফার কই?
ফটোগ্রাফার গেছে রোল আনতে,
অনেকদিন করে নিয়ে নিয়ে রে।
ফটোগ্রাফার গেছে রোল আনতে, থাম দেরি হবে।
তাহলে বুনু কই? বুনু
বুনু গেছে পিসির বাড়ি।
সা সা রে মা।
অনেকদিন পর সুরসঙ্গমে সবাই একসাথে ইনস্ট্রুমেন্ট নিয়ে এই ঢোল বাজছে আমাদের অর্ঘ ভাইয়ের।
কেক খাবো, কেক খাবো।
সমস্ত ইনস্ট্রুমেন্টে হাত দিচ্ছি অনেকদিন পর। কেক খাবো, কেক ওই যে সুন্দর সুন্দর, এ দাঁড়া দাঁড়া, এই সুন্দর করে ভিডিওটা করে দিচ্ছিল এই যে ম্যাডাম, রাখি ম্যাডাম, যাকে মালয়েশিয়া থেকে প্রপোজ করেছে কেউ একজন।
হ্যাঁ রে, তুই জানিস
হ্যাঁ, ফেসবুক পেজের থ্রুতে। অনেকদিন পর রিফ্রেশ লাগছে সবকিছু মিলিয়ে। এদিকে এই যে ছোটরা ভার্সেস বড়রা, এখন কাবাডি খেলবো আমরা, কাবাডি।
কাকুর আসতে বহুত দেরি।
এই যে তোমরা এই মানুষটাকে অনেকদিন পর দেখছো, আর আমার সাথে দেখা হচ্ছে অনেকদিন পর কাকুর সাথে।
তাই তোরা বস মারে এদিকে আয় না রে।
এখন আমাদের ক্যামেরাম্যান কাকু, কাকু আমাদের সব ভিডিও শুট করে দেবে।
সবাই
এখন আমাদের একটু গান গাওয়া হবে, একটু কেক কাটা হবে, সব মিলিয়ে একটা ভিডিও শুট করা হবে 20K followers উপলক্ষে, আর সেটা ফেসবুক পেজে পোস্ট হবে। এই হচ্ছে নিউ মেম্বার আমাদের sursangam টিমের ইনস্ট্রুমেন্টের মধ্যে, আর এরা তো ছিলই আগে থেকে, এই নতুন এসেছে এই বাবুটা, যার নাম হচ্ছে ধামসা।
ফাইনাল করে নেবে। হবে।
ফেসবুক ভিডিও শুট করার সময় কেকটা কাটা হয়ে গিয়েছে অলরেডি, এখন কেক খাওয়া পর্ব চলছে। খা দিলি তো না, না না ঠিক আছে ঠিক আছে, খা, নিচ্ছি নিচ্ছি। তারপরে আমাদের রোল পার্টি হবে, রোল পার্টি।
তারপর ফটো দিয়েছে।
আমি যেদিন থেকে এই টিমে জয়েন করেছি সেদিন থেকে সঙ্গীতার আর একাদশী ছোটে না, আজও সেই একাদশী, তাই জন্য রোল খেলো না। হ্যাঁ টাটা করে দে আরেকবার, এই যে যেদিকে টাটা টাটা।
এই যে ছোট্ট করে কেক কাটার পর রোল পার্টি চলছে, রোল পার্টি।
হ্যাঁ
বাম হাতে নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
Celebration time. মাত্র শ্রীপর্ণা নেই, মানে মালদাতে আছে, বাড়িতেই আছে, বাট ওর একটা প্রবলেম, তাই জন্য আর কি আসতে পারিনি। বাকি সবাই ছিলাম আমরা, ভালো লাগছে সবাই মিলে, ছোট বড় সবাই, মানে গ্রুপের যারা নতুন পুরাতন।
তো ওর রোলটা দেখ কিরকম।
এখন রোল করে দাও। এই আর দুটো কই চলে গেছে ওরা?
রাখি চলে গেছে, তো সাইকেল বের করছে।
আচ্ছা, এই যেখানে তিয়াশা হয়েও যাচ্ছে বাড়ি। টাটা।
Bye bye.
Role খেয়ে লিপস্টিকটা ছুটে গেল কাকু। ঠিক আছে ঠিক আছে, যাই হোক, টাটা, আবার দেখা হবে।
টাটা.
হ্যালো, বাড়ি চলে এসেছি, সবাই নিজের নিজের বাড়ি চলে গিয়েছে। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার ডিসক্রিপশান বক্সে আমাদের sursangam চ্যানেলের লিঙ্ক, মানে ইউটিউব চ্যানেলের প্লাস ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেটাও আমি শেয়ার করে দিব, অবশ্যই তোমরা দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই ফলো আর চ্যানেলটা মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড হ্যাঁ, যারা নতুন দেখছো আমার এই ব্লগটা, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। প্লিজ তোমরা সাথে থাকলে সবটা একদিন পারবো, অনেক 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 দূর যাবে এই চ্যানেলটা। অ্যান্ড হ্যাঁ, যেটা বলার, আবারও এরকম সুন্দর কোনো একটা vlog নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর তার মাঝে একটু আমার এক্সামগুলো হয়ে যাক, then I will be back. So bye.